একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। মানুষ আপনার সঙ্গে নেই, আপনার সঙ্গে পুলিশ আছে আর উদয়ন গুহ গৌতম দেবের মতো চোরেরা আছে।
সেটা ভোট বাক্স দেখিয়ে দিয়েছিল লাস্টবারের। ওনারা কত জানি একশো সত্তর একশো আশি বলেছিলেন না নিয়ে ক্ষমতায় আসবেন, সেখান থেকে দেখিয়ে দিয়েছে। এবং সপাটা দুটো চড় মেরেছে পশ্চিমবাংলার জনগণ বিজেপির দু গালে, এবং বেসিক্যালি যার গালে মেরেছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর গালে। নিজেদের দল এবং নিজেদের ঘর যারা রক্ষা করতে পারে না তারা পশ্চিমবঙ্গের মানুষ কি করবে? ডিক্টেটরশিপ অন্তত পশ্চিমবাংলায় চলবে না, চলেনি আর কোনোদিন হবেও না যতদিন মুখ্যমন্ত্রী এবং তার দল ক্ষমতায় আছে এবং যতদিন মুখ্যমন্ত্রী বেঁচে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জেল যাত্রা থেকে বাঁচার জন্যই শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছে। কলকাতার পুলিশ যে বলেছে পাকিস্তানের পতাকার ক্রেতা বিক্রেতাদেরকে চিহ্নিত করা হবে, গ্রেপ্তার করা হবে, আইনি পদক্ষেপ নেওয়া হবে, এর পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই সবার আগে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী সে পাকিস্তানের পতাকা কোথায় পেল? পহেলগাম ঘটনা ঘটার পর বিধানসভা ভবনের দু নম্বর গেটের বাইরে পাকিস্তানের পতাকা পাকিস্তানের পতাকাকে পোড়ালেন, কিন্তু কোথায় পতাকাগুলো উনি পেলেন, কোথায় এই পতাকা তৈরি হলো, কোথায় পতাকা আমদানি হলো, কোথা থেকে রপ্তানি হলো, কোথা থেকে উনি কিনলে কিনলেন, কোথায় উনি পেলেন, কে ওনাকে সরবরাহ করলো, এইগুলো তদন্তের আওতায় আনা হোক, শুভেন্দু অধিকারীকে হেফাজতে নেওয়া হোক। শুধু এটাই নয়, শুভেন্দু অধিকারী জাতীয় পতাকা সরি এই পাকিস্তানের পতাকা পোড়ানোর সময় উনি বললেন, একটা আমরা মিডিয়াতে দেখলাম বা এর মধ্যে মিডিয়া ফুটেজের ফুটেজের মধ্যে দেখলাম যে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ।
ভারতের অযোগ্য হচ্ছে মুখ্যমন্ত্রী, ভারতের অযোগ্য হচ্ছে শুভেন্দু কুলাঙ্গার। দর্শক, এবার সেই শুভেন্দু কুলাঙ্গারকে অবশেষে প্রকাশ্যে চড় মারলেন এক ভারতের নারী। যেই শুভেন্দু এমন কুলাঙ্গার যার জন্মের ঠিক নেই, বাংলাদেশ আর ভারতের সাধারণ জনগণকে পেটে লাথি মেরেছে। যে শুভেন্দুর কারণে ভারতের ব্যবসায়ীরা ব্যবসা ছেড়ে দিচ্ছে, এই সে কুলাঙ্গার শুভেন্দু এবার কঠিন থেকে কঠিনতম চাপে পড়েছে সেই শুভেন্দু ব্যানার্জি, শুভেন্দু অধিকারী এবার কি জেলে যাচ্ছে? দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। এদিকে ভারতের রপ্তানিতে কঠিন এক বড় ধাক্কা খাচ্ছে আমাদের বোনের জামাই নরেন্দ্র মোদী। ভেবেছিল যে ডক্টর ইউনূস পদত্যাগ করলে বাংলাদেশ তার দখলে হয়ে যাবে, এটা ভেবেই বাংলাদেশের এটা ভেবেই ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে হবে, যার জন্যই বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে, ধ্বংস করতে চেয়েছিল নরেন্দ্র মোদী, কিন্তু তা আর হলো না। ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারবেন না, কারণ বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ চায় ডক্টর ইউনূস ক্ষমতায় থাক। তো দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। হ্যাঁ, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হবেও না যতদিন মুখ্যমন্ত্রী এবং তার দল ক্ষমতায় আছে এবং যতদিন মুখ্যমন্ত্রী বেঁচে আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং বলছেন যে মুখ্যমন্ত্রীকে একেবারে নির্বাচনের মাধ্যমে সরিয়ে দিতে হবে।
পেরেছেন কি? পারেননি তো, অনেক কিছু করছেন তো, তারপরে না পেরে মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটানোর চেষ্টা করেছেন বাইরে থেকে লোক নিয়ে এসে, সেখানের মানুষরা ধরে তাদের আচ্ছা করে আহ গুড়বাতাসা দিয়েছে। তো বুঝতেই পারছেন এটা মুখ্যমন্ত্রীর বাংলা, এটা পশ্চিমবঙ্গ, এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ই শেষ কথা। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ঘরের মেয়ে, যে নারীর সুরক্ষাকে একদম সবার আগে রেখেছে, যার কারণে আজকে রাস্তায় বেরোতে আমাদের কোনোদিন কোনো সমস্যা হয় না। আমরা মেয়েরা এতটা ভোকাল, সেই নারীর হাতে ক্ষমতা। আপনারা ভেবে দেখুন, মা দুর্গার আরেক রূপ আমরা মনে করি মেয়েরা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়। তো তাকে নির্বাচনে ফেলবে কি মমতাকে আবার ডবল ভোটে জিতিয়ে আনবে, সেটা আপনাদের মতো চরিত্রহীন, আপনাদের মতো ধর্ম বিভাজনকারীদের থেকে অন্তত পশ্চিমবাংলার মানুষ জানবে না। কারণ আপনি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উঠে দাঁড়াতে পারেন এবং নিজের নাম করে দল বদলে নিজেকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে নিজের কেচ্ছা চাপা দিতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার সাদা শাড়ি পরে ঘোরেন, হাওয়াই চটি পরে আমার আপনার বাড়ির মা বোনেরা যেমন ঘোরে তেমন ঘোরেন এবং সবার ঘরে একদম নিজের লোক। Mamata Bandyopadhyay easy to access, আমরা যখন চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কোনো সমস্যার কথা জানাতে পারি এবং উনি দেখিয়েছেন ঝন্টু আলী শেখের ক্ষেত্রে থেকে শুরু করে আমাদের হুগলির যে ভাইটিকে পাওয়া যাচ্ছিল না অনেকদিন, তিন সপ্তাহের কাছাকাছি, তার মিসেস ফোন করেছে, তিনি অন্তঃসত্ত্বা, তার কথা দেওয়ার দিনের মধ্যেই কিন্তু উনি ফিরিয়ে দিয়েছেন। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের ঘরের মেয়ে, তাই আমাদের ঘরের মেয়ের দিকে আঙুল উঠলে সেই আঙুলটাকে কিভাবে ভোটের মাধ্যমে সরিয়ে দিতে হয় সেটা আমরা জানি এবং জানব।
শুভেন্দু অধিকারীও তো বাংলার ঘরের ছেলে, তাকে কেন গাদ্দার বলেন বারবার?
ঘরের ছেলে কে হয়? যে বিশ্বস্ত হয়, যে দলটা করে আমি উঠলাম, ধরুন আমার বাবা আমাকে খাইয়েছে, আমি বাবাকে বাবা বলি না, আমি কাকে বলি বাবা? পাশের বাড়ির কাকাকে বলছি, কেন না সেই কাকার টাকা বেশি, বাবাকে চিনি না আমি।
না, নরেন্দ্র মোদীকে যে বাবা বলেছিলেন সে
ওটাই তো বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উঠেছেন, তখন দিদি বলে পায়ে গড়াগড়ি দিয়েছেন, একাধিক পদ নিয়ে বসেছিলেন, যেই মুহূর্তে দেখলেন ওনার চুরি চামারি ধরে ফেলছে দল, এবং দল থেকে ওনাকে ওয়ার্ন করা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে সেটা, তখন আর দিদি ভালো নয়।
ওনাকে সরবরাহ করলো, এইগুলো তদন্তের আওতায় আনা হোক, শুভেন্দু অধিকারীকে হেফাজতে নেওয়া হোক। শুধু এটাই নয়, শুভেন্দু অধিকারী জাতীয় পতাকা সরি এই পাকিস্তানের পতাকা পোড়ানোর সময় উনি বললেন, একটা আমরা মিডিয়াতে দেখলাম বা এর মধ্যে মিডিয়া ফুটেজের ফুটেজের মধ্যে দেখলাম যে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, কথাটা উনি বলেছেন, হিন্দুস্তান মুর্দাবাদ এই শব্দটা উনি উচ্চারণ করেছেন। তাহলে এর দ্বারাই প্রমাণিত হয় আসলে বিজেপিরা পাকিস্তান প্রেমী, বিজেপিরা ভারত বিরোধী। আমি আমি এই গরুখেকো শুভেন্দু অধিকারীকে নিয়ে আর বেশি কিছু কথা বলবো না। একে নিয়ে বেশি কথা বলা মানে নিজের গ্রহণযোগ্যতা নষ্ট করা, নিজের গ্রহণযোগ্যতা, স্বচ্ছতা, নিরপেক্ষতার একটা প্রশ্ন উঠে যায়। আমি গরুখেকো শুভেন্দু অধিকারী অধিকারীকে নিয়ে আর কোনো মন্তব্য করব না। শুভেন্দু অধিকারীর চরিত্র, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ার, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনের জন্ম, শুভেন্দু অধিকারীর যে বহমান পরিস্থিতি এখন যেখানে উনি বয়ে যাচ্ছেন যেই ধারাতে, সমস্তটাই অতীত বর্তমান সবটাই বাংলার মানুষ জানেন, বাংলার মানুষ পর্যবেক্ষণ করছেন, প্রত্যক্ষ করছেন। আগামী দিনে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ রাজনৈতিকভাবেই প্রত্যাঘাত করবে।
স্থলপথ ব্যবহার করে বাংলাদেশি পণ্য আমদানিতে বিধি নিষেধ আরোপ করেছে ভারত। বাংলাদেশ থেকে বেশি রপ্তানি হয় এমন পণ্যে এই বিধি নিষেধ আরোপ করা হয়েছে। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় এ সিদ্ধান্তের কথা জানায়। বাংলাদেশের ব্যবসায়ীরা এখন ভারতের সিদ্ধান্তের সম্ভাব্য নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করছেন। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো এর হিসেবে ভারতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ মোট একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের তিন দশমিক পঁচাত্তর শতাংশ আসে ভারত থেকে। অন্যদিকে ভারত থেকে বাংলাদেশে নয়শো কোটি ডলারের পণ্য আমদানি করে। এর বড় অংশ শিল্পের কাঁচামাল ও মধ্যবর্তী পণ্য। ভারতীয় ভোগ্য পণ্যের বড় বাজার বাংলাদেশ। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশটির শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের আট নম্বর ছিল বাংলাদেশ। মোট রপ্তানি আয়ের দুই দশমিক পঞ্চান্ন শতাংশ এসেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশি পণ্যের শীর্ষ দশটি রপ্তানি গন্তব্যের মধ্যে ভারত একটি। এর অবস্থান বছর ভেদে আটের আশেপাশে থাকে। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্রে, এরপরে রয়েছে জার্মানি, যুক্তরাজ্য, স্পেন ও ফ্রান্স। এশিয়ার দেশ জাপান অথবা চীন বাংলাদেশের রপ্তানি গন্তব্যের শীর্ষ তালিকায় নেই। রাশিয়াতেও রপ্তানি অনেক কম। চীনে বাংলাদেশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় বাহাত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। ভারতে রপ্তানি করেছে এর দ্বিগুণেরও বেশি। বাংলাদেশের রপ্তানি খাত যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো নির্ভর। স্বল্প সংখ্যক বাজারের উপর এই নির্ভরশীলতা কিছুটা ঝুঁকিপূর্ণ, তাই অর্থনীতিবিদরা বিভিন্ন সময় নতুন বাজার খোঁজার পরামর্শ দিয়েছেন। বিগত এক দশকে ভারত, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি বেড়েছে। অবশ্য কোনো কোনো বাজারে কোনো বছর কমেছে।
নতুন বাজার সৃষ্টি ও নতুন পণ্য রপ্তানি বাড়াতে সরকার নগদ সহায়তাও দিয়ে থাকে। পোশাকের বাইরে নতুন পণ্য হিসেবে ভালো করছিল প্রক্রিয়াজাত খাদ্যপণ্য। বিশেষ করে ভারতের বাজারে বাংলাদেশের বিস্কুট, চানাচুর, চিপস, ফ্রুট ড্রিঙ্ক, পানীয়, সরিষার তেল, কেক ইত্যাদি পণ্য বেশ ভালো রপ্তানি হচ্ছিল। বাংলাদেশের কোনো কোনো ব্র্যান্ড ভারতের স্থানীয় ব্র্যান্ডগুলোকে প্রতিযোগিতা ও নতুন পণ্য বাজারে ছাড়ার ক্ষেত্রে পেছনে ফেলেছিল। যেমন প্রাণ আরএফএল গ্রুপের পটাটা বিস্কুট ভারতে ব্যাপক জনপ্রিয় হয়। স্থানীয় ব্র্যান্ডগুলো তখন পটাটার মতো বিস্কুট তৈরি করতে শুরু করে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশের পণ্যে যে বিধি নিষেধ আরোপ করেছে তাতে বেশ কয়েকটি দিক রয়েছে। প্রথমত, ভারতের কোনো স্থলবন্দর ব্যবহার করে দেশটিতে বাংলাদেশ পোশাক রপ্তানি করতে পারবে না। রপ্তানি করা যাবে কলকাতার হলদিয়া বন্দর এবং মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে। নবসেবা বন্দরটির নাম জওহরলাল নেহেরু বন্দর। দ্বিতীয়ত, বাংলাদেশ থেকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে শুল্ক স্টেশন ব্যবহার করে প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। উল্লেখ্য, শুল্ক স্টেশন ও স্থলবন্দরের মধ্যে পার্থক্য হলো, শুল্ক স্টেশনে স্থলবন্দরের মতো অবকাঠামো থাকে না, সেখানে শুধু শুল্ক সংগ্রহের ব্যবস্থা থাকে। তৃতীয়ত, পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন দিয়েও প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য, সুতা ও সুতার উপজাত ইত্যাদি রপ্তানি করা যাবে না। এর মানে বাংলাদেশের লালমনিরহাটের বুড়িমারি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা দিয়ে এসব পণ্য রপ্তানি হবে না। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার সহ ওই এলাকায় বাংলাদেশের এসব পণ্যের বেশ চাহিদা আছে। চতুর্থত, ভারত বাংলাদেশের মাছ, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, ভোজ্য তেল ও ভাঙ্গা পাথর আমদানিতে বিধিনিষেধ আরোপ করেনি। পাশাপাশি ভারতের বন্দর ব্যবহার করে নেপাল ও ভুটানে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনের, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।